ঘরের বাইরে জমা জল, ঘরের মধ্যে বিষধর সাপ, জলযন্ত্রণার মধ্যে সাপের কামড়ে মৃত্যু স্কুল ছাত্রের। বেশ কয়েকদিনের টানা বৃষ্টির ফলে জমা জলে ভোগান্তির শিকার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার গোবিন্দনগর অঞ্চলের জয়কৃষ্ণপুর গ্রামের একাধিক বসতবাড়ি। অপরদিকে বিষধর সাপের উপদ্রব বেড়েছে ওই এলাকায়। বিষধর সাপের আতঙ্ক যেন তাড়া করে চলেছে ওই এলাকার মানুষজনদের। তার মধ্যে স্কুল থেকে ফিরতেই বাড়ির মধ্যে চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে বিষধর সাপে কামড় দিলে তার মৃত্যু হয়। এমনকি গত এক মাস আগে ওই মৃত ছাত্রটির ঠাকুমাকেও একবার সাপে কামড় দেয়, যদিও বরাতজোর তিনি প্রাণে বেঁচে গিয়েছিলেন। কিন্তু এবার ওই একই পরিবারের 13 বছরের নাবালক শুভেন্দু রানাকে সাপ কামড়ালে শেষ রক্ষা হয়নি তার। এক প্রকার সাপের সাথেই বসবাস তাদের, এক প্রকার সাপের সাথে বসবাস মানুষের। তার ফলে সাপের কামড়ে প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। তবে এই এলাকার সাধারণ মানুষের ক্ষোভ, তারা বারবার পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে প্রশাসনিক বিভিন্ন উপর মহলে জানিয়েও কোনো সুরাহা পায়নি। সেই জলযন্ত্রণার পাশাপাশি বিষধর সাপের সাথেই তাদের দিন কাটাতে হচ্ছে। জল নিকাশি না থাকা এমন দুর্ভোগের শিকার তারা। জল নিকাশি ঠিক মতো থাকলে হয়তো অকালে ছেলেটির জীবন যেত না বলে মনে করছেন স্থানীয়রা।
মন্দিরটাতে পূজা ফাজা করবে।
বছর 3-4 বছর থেকে জলে রাস্তা ডুবে আছে, প্রত্যেক বছর রাস্তায় জল উঠে।
সাপে সাপে কারণ আজকে যদি এই মানে এই যদি না বর্ষা হতো, না বৃষ্টি জমে যেত, এই যদি পুকুর ডোবা যদি না ডুবে যেত, তাহলে আমাদের এই বাচ্চাটার তো ক্ষতি হতো না। আমাদের বাচ্চারা স্কুল যাচ্ছে জল পার হয়ে হয়ে, তাহলে এটা তো কোনো উচিত না। স্কুল পার হয়ে যাবে, জল পার হয়ে এতটা বাচ্চারা জল পার হয়ে আমাদের বাচ্চারা স্কুলে যাবেন? হ্যাঁ।
আগেই শুনেছি যে একটা বাচ্চা হচ্ছে জয়কৃষ্ণপুরে 13 বছরের বাচ্চা, শিশুটা সত্যিই মর্মাহত। একটা মায়ের কোল থেকে একটা শিশু চলে গিয়েছে, আমরাই খুব দুঃখজনক, তাই বলছি। আর ওখানে আমি বলবো যে মানুষের দিকে যে জল নিকাশি ব্যবস্থা হচ্ছে আগে থেকেই ছিল, এখন হচ্ছে আমি বাজার কমিটিকে বলবো যে যাতে জল নিকাশিটা আবার ক্লিয়ার হয়ে যায়। অতি ভারী বৃষ্টির জন্য জল নিকাশি হয়তো কোনো কারণে নোংরা জমে। আর
জায়গাটা হলো জয়কৃষ্ণপুর, গোবিন্দনগর জিপির মধ্যে জয়কৃষ্ণপুরের রানাপাড়া। এটার সাপে কামড়িয়েছে, তার পরিবারকে আমরা ব্যক্তিগতভাবে সমবেদনা জানাই। তাদেরকে ভগবান শক্তি দিক, তারা যেন এই শক্তি পেয়ে তারা যেন নিজেদের স্বাভাবিক জীবনে আসতে পারে। সবচেয়ে দুর্ভাগ্যজনক জায়গা যেটা, এটা এখানে আরও আগে আরও 4-5 জনকে সাপে কামড়িয়েছে। আমি নিজের থেকে একজনকে, আমাদের পাশের একজন বৌদিমণি হয়, তাকে নিয়ে গিয়ে পিতপুরে আমরা সারিয়ে আনি। তাকে এরকম।